আসসালামু আলাইকুম, our online world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, সবাইকে জুম্মা মুবারক। যাই হোক, শুরুতে আজকে বলতে চাচ্ছি যে আজকে আমরা একটা ভিডিও দেখাবো আপনাদের, যেটা থেকে আপনারা অ্যাডস্ট্রা থেকে মার্কেটিং করতে পারবেন। কি করতে পারবেন? অ্যাডস্ট্রা থেকে মার্কেটিং করতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে অ্যাডস্ট্রার মার্কেটিং আমরা প্রচুর পরিমাণে যেন লিড আসে এবং ট্রাফিক এসে আমরা একটা মার্কেটিং করবো অ্যাডস্ট্রার লিঙ্ক নিয়ে। ওকে, তাহলে শুরু করা যাক আমাদের ভিডিও। প্রথমে আমাদের কি করতে হবে, একটা ব্রাউজারে যেতে হবে। আমরা একটা ব্রাউজারে গেলাম। এখন এখানে আমরা কি লিখব? এখানে আমরা লিখতে পারি adsterra.com, adsterra.com। এখানে আমরা লগ ইন করে ফেলবো। অ্যাডস্ট্রার কাজগুলো আগের ভিডিও আমার দেওয়া আছে, এখানে আমরা লগ ইন করে ফেলবো। ওকে, আমরা লগ ইন আমাদের হয়ে গেল। এখন আমরা কি করব? এখন আমরা করব হলো এই আমরা যে ব্লগ স্পটটা তৈরি করেছিলাম, আমাদের একটা ব্লগ সাইট তৈরি করতে হবে। সেটা কিভাবে তৈরি করতে হয় এটা আমি আগে দেখিয়েছি আপনাদের। ওকে, তাহলে এই যে ব্লগ স্পটটা এখানে আমাদের ওয়েবসাইটে, এখানে এই যে দেখেন অ্যাড ওয়েবসাইট, এখানে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করলে একটা ব্লগ স্পট আপনি এখান থেকে কি করতে পারবেন, তৈরি করতে পারবেন। ওকে, ব্লগ স্পট তৈরি করার পরে এখানে আমরা কি করব? আমরা করব হলো এই যে দেখেন, প্রথমে আমাদের চলে যেতে হবে একটা ইউটিউবে আমাদের চলে যেতে হবে। এবং এই ইউটিউবে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা ইউটিউবে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে কি করব, একটা ট্রেন্ডিং একটা ভিডিও নিব, যে ভিডিওটা এখন বর্তমানে কি করবে, যে ভিডিওটা বর্তমানে একটা ট্রেন্ডিং অফার নিব। দেখেন আমি দেখাচ্ছি, এখানে আমি সরি, এই যে দেখেন এখানে থ্রি ডটে ক্লিক করলে এখানে কিন্তু অনেক কিছু আসবে। এখানে ট্রেন্ডিং, এখানে যদি আমি দেয় লাইভ, এখানে আমি দিব, নেট স্লো কাজ করতেছে, এখানে আমি দিব কি দিতে পারি, এখানে দিব ট্রেন্ডিং ভিডিও বাংলাদেশ। এই যে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন, এটিএন বাংলার দুপুর 2টার সংবাদ, হ্যাঁ, বা এখানে আমি একটা ট্রেন্ডিং যে কোনো একটা ভিডিও আমরা দিতে পারি। এখানে যদি লাইভে যাই, এই যে লাইভ দিলাম, এই যে দেখেন লাইভে গেলে এই দেখেন আমরা এখানে একটা ট্রেন্ডিং ভিডিও দিব, যে ভিডিওটা আকর্ষণীয়, মানুষ দেখতে চায়, মানুষ দেখতে চায়। কেমন? এমন একটা ভিডিও দিব যেটা মানুষ দেখতে আগ্রহী। এই যে দেখেন দিলাম, লন্ডনের রাস্তা যা করলেন ভারতীয় ছাত্রী, ভিডিও ভাইরাল। এটাকে নিয়ে আমরা কিন্তু করতে পারি। এটাকে নিয়ে যদি আমরা করি, এটাকে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা
So £20, please.
এই যে দেখেন এখান থেকে আমরা এই যে শেয়ার অপশনে চলে যাব। শেয়ার অপশনে গেলে এই যে দেখেন এমবেড, যারা অ্যাপস থেকে করবেন তাদের কিন্তু আসবে না, এটা সরাসরি ক্রোম থেকে করবেন। এই যে এমবেড, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে এই যে দেখেন একটা কোড আসছে, সরি কেটে গেল। এই যে এমবেডে দেওয়ার পরে একটা কোড আসবে। এই যে দেখেন আমি যদি অল্টার এমবেড, এই যে এটা আমি কপি করব, আবার কেটে গেল। এটা আমি কন্ট্রোল সি থেকে কপি করলাম। এখন আমাদের এটা কিন্তু কপি হয়ে গেল, আমাদের এটা কিন্তু কপি হয়ে গেল। এটা যেহেতু কপি হয়ে গেছে, এখন এখানের কাজ শেষ, আমাদের এখানের কাজ শেষ, এখানের কাজ শেষ।
লন্ডনের এক।
এখন আমরা কি করব, এখন আমরা চলে যাব আমাদের ব্লগার সাইডে, ব্লগার সাইডে চলে যাব। এই যে ব্লগার সাইডে দেখেন, এই যে ব্লগার সাইডে এখন এই যে আমরা একটা কাজ কিন্তু করেছি, এই ওয়াকারের খেলা শুরু কাঁপছে ইউনুস। এখান থেকে আমরা আরেকটা পোস্ট করব। এই যে দেখেন এখানে ক্লিক করে এই যে নিউ পোস্টে চলে যাব। এবার এখান থেকে এই যে দেখেন এই যে আইকন আছে, একটা কলম আইকন আছে, এখান থেকে আপনারা HTML view করবেন। HTML view করে এটা কেটে দিবেন। এটা কেটে দিয়ে আপনারা যেটা কপি করছিলেন সেটা পেস্ট করে দিবেন। ওকে, আমার ওটা কপি হয় নাই হয়তো, আমি আবার ইউটিউবে যাই।
এই আমরা এটা না দিয়ে আমরা এটাও করতে পারি, এই দিনে $20 অ্যাড্রেসটা ঘরে বসে ইনকাম করুন, এটা আমরা দিতে পারি। এটাকে যদি আমরা একটু টপিকটা অন করি, স্কিপ করলাম,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক।
এই যে দেখেন এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা শেয়ার, কিন্তু এটা আমরা করব না, আমরা অন্য একটা করব। দেখি ট্রেন্ডিং কি ভিডিও আছে, ট্রেন্ডিং লাইভে চলে যাই, এই ভিডিওতে চলে যাব, দেখি ট্রেন্ডিং। আসলে আমাদের এমন একটা ভিডিও দিতে হবে যেটা মানুষ দেখতে আগ্রহী। এখান থেকে BANG, আমরা যে কাজটা করব আমরা কিন্তু অন্যর ভিডিও দিয়ে কাজ করে আমরা ইনকাম করব। বাংলা ভাইরাল, দেখি ভাইরাল দিয়ে আবার হোমে চলে যাই, affiliate marketing, studio, music, news দি, নিউজ NEWS news দি, দেখি নিউজ। এটা যদি আমরা একটু প্লে করি দেখি,
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। একই সাথে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত এসব ব্যক্তি স্থানীয় সরকার ও প্রজাতন্ত্রের কোনো দায়িত্বেও থাকতে পারবেন না।
এখানে আমরা কি করতে পারি, এই দেখেন এই যে শেয়ার অপশনে, এই শেয়ার অপশনে ক্লিক করে আমরা ওই যে যেটা দেখিয়েছিলাম এমবেড, এই এমবেডে ক্লিক করে আমরা এখানের এটা কপি করব।
কপি হচ্ছে না কেন?
বিস্তারিত জানাচ্ছেন একরামুল হক সায়েম।
এই যে দেখেন কপি, এই যে কপি লেখা আছে, এখান থেকে কিন্তু কপি করে ফেলেছি। ওকে, এখন আমরা কি করব, এটা আমরা কেটে দিব। এখন আমরা যে ব্লগ সাইটে গেছিলাম, এই যে এখান থেকে HTML এ গেছিলাম, এখান থেকে আমরা পেস্ট করে দিব। ওকে, আমাদের কাজ কিন্তু এখানেই শেষ। এখন টাইটেলে আমরা কি দিব, টাইটেলে দিব, এই যে দেখেন টাইটেলে আমরা দিতে পারি, এটা দিতে পারি, এই ATN Bangla top news, ATN বাংলার টপ নিউজ, এটা আমরা কপি করতে পারি এবং এখান থেকে আমরা এটা পেস্ট করে দিতে পারি। এটিএন বাংলার টপ নিউজ, এই টপ নিউজের জায়গায় আমরা দিতে পারি ভাইরাল। আমরা কি দিতে পারি? ভাইরাল, ভাইরাল, এটিএন বাংলার ভাইরাল নিউজ, এটিএন বাংলার আজকের ভাইরাল নিউজ। ওকে, এটা আমরা দিতে পারি। এখন এটাকে আমরা কি করব, পাবলিশ করে দিব। ওকে, পাবলিশ করে দিলাম। এখন দেখেন এই যে এটিএন বাংলার এখান থেকে যখনই আমরা ক্লিক করব, আর অ্যাডস্টার লিঙ্কটা আমরা কোথায় বসাবো, অ্যাডস্টার লিঙ্ক এই দেখেন। এখন এটাকে যদি আমরা একটু ভিউ করি, এই দেখেন পার ভিউ করি যদি, প্রিভিউ করি যদি, তাহলে দেখেন এটা কিভাবে আসে, এটিএন বাংলার আজকের ভাইরাল নিউজ। এখন আমরা এই যে অ্যাডগুলো আছে, এই অ্যাডগুলোই কিন্তু আমাদের বসানোর কাজ। এটা আমরা কিভাবে করব, এটা আমরা করব এই যে আমাদের ব্লগার সাইডে চলে যাব, এখান থেকে আমরা ব্যাকে যাব এবং এখান থেকে আমরা চলে যাব লেআউটে। আমরা কোথায় চলে যাব, লেআউটে। এই লেআউটে যে চলে যাওয়ার পরে এখান থেকে দেখবেন, এই যে দেখবেন এখান থেকে লেখা আছে টপ বার আইকন, এই দেখেন এই এখানে লেখা আছে, এই দেখেন হেডার অ্যাডস। এই হেডার অ্যাডসে যাওয়ার পরে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এখানের যে এইটা, এটা পাবেন কই, এই হেডার অ্যাডসে ক্লিক করার পরে এই যে আপনার যে ব্লগ সাইটটা যে অ্যাড করে নিলেন, এখান থেকে অ্যাড করার পরে এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পরে এখানে একটা নেটিভ ব্যানার বানাবেন। কিভাবে বানাবেন নেটিভ ব্যানার, এই যে দেখাই দিচ্ছি, এই যে গেট কোড, এই যে অ্যাড ইউনিট, এই অ্যাড ইউনিটে ক্লিক করবেন, দেখবেন এখানে এই যে ব্যানার আসবে, এখানে নেটিভ ব্যানার আসবে। এখানে নেটিভ ব্যানার ক্রিয়েট দিলেই আপনার একটা নেটিভ ব্যানার হয়ে যাবে। এবং ওই যে নেটিভ ব্যানারের, যেমন আমার এখানে একটা করা আছে, এই যে দেখেন নেটিভ ব্যানার করা আছে, এখান থেকে এই গেট কোডে দিব এবং এখান থেকে যে কোডটা আছে এটা আবার কপি করব। এটা কপি করে এই যে দেখেন আমরা এটা কপি করে এটা ক্যান্সেল করে দিব। এটা কপি করে আমরা কোথায় দিব, আমরা দিব হলো আমাদের ব্লগ সাইডে। এই যে ব্লগ সাইডে দিব, আমরা দিব কোনখানে, আমরা দিব আমাদের ব্লগার সাইডে। এই যে এই হেডার অ্যাডসে এখানে যাব। এখানে যাওয়ার পরে এটাকে আমরা কন্ট্রোল এ দিয়ে উঠিয়ে দিব এবং এখানে এটা দিয়ে দিব। এই যে দেখেন সেভ করে দিচ্ছি। এখন দেখেন এটাকে আমরা যদি ভিউ করি, এটাকে আমরা যদি ভিউ করি, দেখেন এই যে দেখেন আমাদের অ্যাডটা কিন্তু চলে এসে। এখন এইটা যেই ক্লিক করে এই সংবাদটা দেখবে এবং তখনই আমাদের আপডেট হবে, তখনই আমাদের ইনকামটা হবে।
ঢাকা দেন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা। তাদের অনেকে পালিয়ে রয়েছেন বিদেশে। হত্যা মামলার আসামি হয়ে কারো কারো দিন কাটছে কারাগারে। জুলাই
এই যে দেখেন এখন এইখান থেকে এই যে অ্যাডগুলো সরছে, অ্যাডগুলো দেখার কারণে কিন্তু আমার ইনকামটা হবে, অ্যাডগুলো দেখার কারণে কিন্তু আমার ইনকামটা হবে, কেমন? ওকে, এই যে আর একটা, এটা দেখার লেও আমার ইনকামটা কিন্তু ওইভাবে হবে। ওকে, এই ভিডিও প্লে করলেই আমার ইনকাম হয়ে যাবে অলরেডি, কেমন? ওকে, এখন আমরা যদি একটু কাটি, এই যে দেখেন ওয়েবসাইটে আমরা যদি চলে যাই এবং এখান থেকে আমরা যদি এটা আমরা কেটে দিলাম, এটাও কেটে দিলাম, ক্লোজ দিলাম। এখন দেখেন আমরা এই যে কোন নেটিভ ব্যানার নিয়ে কাজ করছি, এই যে দেখেন, এই যে দেখেন 16টা ইমপ্রেশন কিন্তু হয়ে গেছে। 16টা এভাবে 1000 ইমপ্রেশন যদি হয় তাহলে কিন্তু আমাদের এখান থেকে $3 থেকে $5 ইনকাম হবে। ওকে, হ্যাঁ, তাহলে এখন আমরা কিভাবে এটাকে ভাইরাল করব, এই লিঙ্কটাকে কিভাবে ট্রাফিক আনবো কিভাবে? অনেকে বলতে পারেন যে তাহলে ট্রাফিক আসবে, এটা তো কাজ করলাম সব করলাম ঠিক আছে, এখন ট্রাফিক আসবে কিভাবে? ট্রাফিক আসবে এই দেখেন এখান থেকে এই যে ওয়ার্কার খেলা হলো শুরু হলো কাপসে ইউনুস। ওকে, এখন এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে শেয়ার অপশনে যেতে হবে। শেয়ার অপশনে যে এই যে দেখেন শেয়ার অপশনে গিয়ে এই লিঙ্কটাকে ক্লিক কপি করতে হবে। অর্থাৎ এটা শেয়ার অপশনে যাওয়ার পরে এই লিঙ্কটাকে বা এই যে এটিএন বাংলার এই এটা শেয়ার অপশনে গিয়ে এই লিঙ্কটাকে কপি করতে হবে। এখন এইটাকে আমরা মার্কেটিং করব। এইটাকে আমরা কি করব, মার্কেটিং করব। মার্কেটিং কিভাবে করব, এই যে দেখেন মার্কেটিং করব হলো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকে চলে যাব, আমাদের যে পেজ থাকবে সেই পেজে চলে যাব।
এটা একটা ফ্যাক আইডি দিয়ে, এইগুলো আপনারা মার্কেটিং যেহেতু ফ্যাক আইডি দিয়ে করবেন, সেক্ষেত্রে আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে করবেন। এখানে আপনারা সার্চ করবেন, আমরা এখানে facebook.com দিয়ে দেখি আসি কিনা। যাই হোক, এই যে লিঙ্কটা আমি দিছি, আপনাদের যে লিঙ্কটা আমি দিছি, এটাকে আপনারা শর্ট লিঙ্ক করে নেবেন, ইউআরএল শর্ট। এই যে দেখেন ইউআরএল শর্টনারে দিয়ে ইউআরএল শর্টনার, এখান থেকে শর্টনার, এই যে টিন ইউআরএল ক্লিক করে আমরা লিঙ্কটাকে শর্ট করে নিব। কি করব? লিঙ্কটাকে শর্ট করে নিব। আমরা যে লিঙ্কটাকে, এই যে এই লিঙ্কটাকে আমরা শর্ট করে নিব। ওকে, এই জায়গায় আমরা লিঙ্কটাকে শর্ট করে নিচ্ছি। ওকে, এখন এটাকে আমরা কপি করব, কেমন? ওকে, এই যে দেখেন আমরা কপি করে রেখেছি এটা। এখন আমরা এটাকে যদি ক্লিক করি, এই যে দেখেন এটাকে যদি আমি পেস্ট করি, এই যে দেখেন কোথায় নিয়ে যাবে, এই যে দেখেন এখানে নিয়ে যাবে কিন্তু। ওকে, এখন এটাকে আমরা মার্কেটিং করতে পারি। এটাকে আমরা কিভাবে মার্কেটিং করব? এটাকে আমরা এই যে দেখেন, এটাকে মার্কেটিং করার সিস্টেমটা হলো, এই যে আমরা লিঙ্কটাকে কপি করে রেখেছি, এখন এটাকে আমরা ফেসবুকে যাব। ফেসবুক এখানে আমরা সার্চ করতে পারি, ফেসবুক তো আসতেই ইচ্ছে না। এটাকে আমরা ফেসবুকে মার্কেটিং করব, বিভিন্ন গ্রুপে যাব, বিভিন্ন গ্রুপে যাওয়ার পরে সেখান থেকে আমাদের মার্কেটিংটা করতে হবে। দেখি এখান থেকে facebook.com FAC Facebook। ওকে, আপনারা বিভিন্ন জায়গায় গ্রুপে যে, আমি এখান থেকে সার্ভারে সমস্যা দিচ্ছে যার কারণে দেখাতে পারছি না। বিভিন্ন জায়গায় গ্রুপে গিয়ে আপনারা কি করবেন, এভাবে ওই লিঙ্কটাকে মার্কেটিং করবেন। এখন যখনই কেউ লিঙ্কে দেখবে এবং ভিডিওটি দেখবে তখনই আপনাদের ইনকামটা হয়ে যাবে, ট্রাফিক আসবে এবং ইমপ্রেশন হবে, ইমপ্রেশন হলে ইনকামটা হয়ে যাবে। ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই। Thank you সবাইকে, জুম্মা মুবারক, আল্লাহ হাফেজ।